মাতৃত্ব ভয়ংকর সুন্দর। গর্ভে চল্লিশ সপ্তাহ আর ব্রেস্ট ফিডিংয়ে দুই বছর। মায়ের নব্বই পার্সেন্ট নিংড়ে এই ছোট্ট জীবনটা বেড়ে ওঠে। আর মা থাকেন রক্ত স্বল্পতা, হাঁটু ব্যথা, ফ্যাকাশে চোখ, খসখসে চামড়া, মুঠো মুঠো চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, ভুলো মন, এলোমেলো মাথা আর খিটখিটে মেজাজ নিয়ে। তবু মাতৃত্ব ভয়ঙ্কর রকমের সুন্দর। আর এই ভয়ঙ্কর সুন্দর মাতৃত্বের জন্য মেয়েরা তাদের স্বাস্থ্য, সৌন্দর্য, ক্যারিয়ার, চাওয়া পাওয়া, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুই নিমিষে বিসর্জন দিয়ে দেয়। তাই কেউ অতি দরদি হয়ে জানতে চাইবেন না, তোমার মেজাজ এত খিটখিটে কেন, চেহারার এই বেহাল দশা কেন, বুড়ি বুড়ি লাগছে কেন তোমাকে। এই অবান্তর কথাগুলোই আসলে একটা মাকে খুব কষ্ট দেয়, তাকে অস্থির করে তোলে। যদি পারেন একটু সাহায্য করুন, একটা মাকে আনন্দ দিন। আপনার এই কথাগুলোতে একটা মায়ের কিন্তু খুব কষ্ট হয়, তাই তাকে কষ্ট না দিয়ে তাকে সাহায্য করার চেষ্টা করুন। তার এই খারাপ সময়টা থেকে বের করে আসার জন্য একটু হলেও তাকে সাহায্য করুন। দেখবেন প্রতিটা মায়ের কাছেই তার মাতৃত্ব অনেক সুন্দর হয়ে উঠবে।